How to remove E front sticker বাম সাইডে এবং ডাইন সাইডে, এটা আপনারা কীভাবে রিমুভ করবেন। প্রথমে আপনারা যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে আমরা যেয়ে এরপরে নিচের দিকে যে সিস্টেমে যেয়ে এবার যে অ্যাবাউটে রাখার পরে এখানে আপনি আসবেন হলো রিসেট। রিসেট অপশনে যেয়ে এটা এখন আপনারা ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে এখানে আসবে ফ্যাক্টরি রিসেট, নিচে নেমে এবার আপনার ইরিজ এভরিথিং। এবার কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন, খুব ফলো করবেন টিভি যাদের জন্য পাওয়ার অফ অথবা কারেন্ট চলে না যায়, টিভিটা আপনার রিস্টার্টিং হবে অটোমেটিকলি। এরপরে আপনি ইরিজ এভরিথিং শো করবে, আপনারা ফলো করেন। এরপরে আপনার নতুনভাবে সেট আপ অপশন আসবে। মিক্সচার লোগো আসার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। গুগল টিভি কিছু টাইম ওয়েট করবেন। এবার আপনার নতুনভাবে সেট আপ অপশন আসবে। সেটিংয়ে এরপরে আপনি প্রথম আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ইংলিশ দিয়ে দিবেন। আমরা সেটিং করব ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ওকে। এরপরে আমরা ওকে করব। এরপরে আসবে গুগল সেট আপ, আপনি সেট আপ গুগল টিভি, আমরা এটা ফলো করব, ওকে করব। করার পরে এখানে ইম্পর্টেন্ট আপনার ফলো করে সিলেক্ট টিভি মোড, এখানে রিটেল না হোম পেজ। রিটেল করলে আগের মতো সেই একই বিজ্ঞাপন শো করতে থাকবে, আর আপনারা সিলেক্ট করবেন হোম। হোম ওকে করার পরে হোমটা আমরা রাখছি। হোম ওকে করার পরে এবার আপনি হলো ওয়াইফাই যদি মনে করেন যে আপনি সেট করতে যাচ্ছেন সেটা করে নিতে পারবেন পাসওয়ার্ড দিয়ে। এছাড়াও স্কিপ, আমরা স্কিপ করব টাইম শর্টের কারণে। এবার হচ্ছে স্কিপ, আমরা ওয়াইফাই স্কিপ করব এখন আপাতত। এর পরবর্তীতে আমরা আদার সেটিংগুলো পর্যায়ক্রমে অ্যাকসেপ্ট, কান্ট্রি সিলেক্ট করব বাংলাদেশ, অ্যাকসেপ্ট। আপনি যদি রিমোট প্যারিং করতে চান করে নিতে পারবেন। ভলিউম মাইনাস আর রিটার্ন বাটন একসঙ্গে চাপলে আপনার প্যারিং হবে ভয়েস রিমোট। এরপরে আপনারা যদি স্কিপ করতে চান, আমরা স্কিপ করলাম। এবার আমরা এটা মূলত হচ্ছে ই স্টিকার অথবা রিটেল মোডটা কীভাবে আপনারা রিমোট করবেন, এটার আমরা হলো একটা ভিডিও আপনাদের দেখালাম, যেটা মিনিস্টার গুগল টিভির স্পেশাল গুগলের নিচে নিউ ফিচার। আপনার হলো সাইড দিয়ে আপনাদের হলো ই স্টিকার শো করবে, যেটা ম্যানুয়াল কাগজের স্টিকার এখন প্রয়োজন নয়, সব এখন ডিজিটাল ই স্টিকার শো করবে। তো এটাকে প্রথম বিক্রয় পর্যায়ক্রমে বিক্রয়ের সময় এটা দিয়ে থাকে। এটা পরবর্তীতে আপনারা যখন কাস্টমার বাসায় ব্যবহার করবে তখন ওটা স্টপ করে দিতে হবে, মানে অর্থাৎ রিমুভ করে দিতে হবে। রিমুভ করে দিতে গেলে টিভিটাকে নতুনভাবে আপনি রিসেট দিয়ে আপনাকে ওই হোম সিলেক্ট করলে আপনার ওটা রিমুভ হয়ে যাবে। Thank you.